জন্য করে দিল। ওগো আল্লাহ, তুমি এই লন্ডিকে সমস্ত মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। ভিখারি যখন দোয়া দিয়ে দিল, সঙ্গে সঙ্গে ওই লন্ডি কাপড়ের গাঁটটিটা নিয়ে কাপড় সাফাইয়ের জন্য রঙ্গি হয়ে গেলেন। সারাদিন কাপড় কাচলেন, সাফাই করলেন, সাফাই করে আর ঈসা নবীর কমরা লক্ষ্য করছে, নবীজি বলে দিয়েছে আজ লন্ডি কাপড় সাফাই করতে গেলে আর তিনি ফিরে আসবেন না, আর ফিরে আসবেন না। ঈসা নবীর কমরা লক্ষ্য করে দেখছে, খেয়াল ঠিক রেখে দিচ্ছে, সারাদিন লন্ডি কাপড় সাফাই করে নিয়ে যখন মাথায় করে ফিরে আসলেন, ঈসা নবীর কমরা গিয়ে বললেন, ওগো আমাদের নবী ঈসা, আপনি তো বললেন বদদোয়া করেছি, আজ লন্ডি আর ফিরে আসবে না, ফিরে আসবে না, কিন্তু আমরা সবাই মিলিতভাবে দেখলাম ওই লন্ডি মাথায় কাপড়ের গাঁটটিটা নিয়ে ফিরে আসলেন। নবী ঈসা যখন শুনলেন, শোনার পরে পরে সঙ্গে সঙ্গে বলে, যাও ওই লন্ডিটাকে আমার কাছে ডেকে নিয়ে এসো। ওই লন্ডিটাকে ঈসা নবীর কমরা গিয়ে ডেকে নিয়ে নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লন্ডিকে জিজ্ঞাসা করে, ও ভাই লন্ডি, তুমি আজ সকাল বেলা কি এমন আমাল করেছো বলো? লন্ডি বলে, ও আমার নবী ঈসা, আমি কোনো আমাল করি নাই, কোনো আমাল করি নাই। আমি কাপড় সাফাই করতে যাওয়ার আগে আগে আমি তিনখানা রুটি তৈরি করে নিলাম, আর সেই তিনটে রুটি নিয়ে আর কাপড়ের গাঁটটিটা নিয়ে বেরোচ্ছিলাম। এমন সময় একজন ভিক্ষুক এসেছিলেন, সেই তিনটে রুটি তানাকে দেওয়ার পরে তিনি আমাকে তিনটে দোয়া দিয়ে গিয়েছিলেন। একটা খাওয়ার পরে বলল, তোমার জমিনে বালাকে আল্লাহ হেফাজত করুক। দু নাম্বার রুটিটা দিলাম, তিনি বললেন, তোমার আসমানি বালা থেকে আল্লাহ হেফাজত করুক। আর তিন নাম্বার রুটিটা দেওয়ার পরে বলল, তোমার সমস্ত মুসিবত থেকে আল্লাহ তোমার হেফাজত করুক। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে ওই কাপড়ের গাঁটটিটা খুলে সাপকে, বিষাক্ত সাপকে জিজ্ঞাসা করলো, ও বিষাক্ত সাপ, তুমি বলো বলো তোমার কে এই কাপড়ের গাঁটটির মতো পৌঁছে দিয়েছিল? বলে, হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বদদোয়া করেছিল, তাই ওনার বদদোয়া আল্লাহর আরশে কবুল হয়ে গিয়েছিল। এই জন্য করে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে ওই লন্ডির কাপড়ের গাঁটটিটার মধ্যে দিয়ে গেল। বলে ঠিক আছে, তাহলে তুমি কেন ওকে দংশন করলে না কেন? সঙ্গে সঙ্গে ওই সাপের জবান আল্লাহ খুলে দিল আর বলল, ওগো আল্লাহর নবী ঈসা, তুমি শোনো শোনো, ওই তিনটে রুটি একটা ভিখারিকে লন্ডি যখন তিনটে রুটি দিয়েছিল, সেই সময়ের মধ্যে দিয়ে ওই ভিক্ষুক দোয়া করেছিল, আল্লাহ পাক দ্বিতীয়বার আমার সাহায্যে ওই বিষাক্ত সাপের মুখে মোহর লাগিয়ে দিয়েছিলেন। একবার জোরে জোরে বলা যাবে না কি সুবহানাল্লাহ? আমার ভাই, আমরা শ্রোতা নেই, বক্তৃতা কি হবে? শ্রোতা থাকলে কথা বলতে ভালো লাগে, শ্রোতা নেই কি বয়ান করব, নিজের দিক আসে না। ময়দান যদি একটা চাষি চাষ করে, এক বিঘে জায়গায় সে যদি মূলো বনে কিংবা পালং শাক বনে, যদি সারা এক বিঘে জায়গায় ঘুরে যদি তার তিরিশ কিলো পালং হয়, তার চাষটা কি সার্থকতা হবে না? তার চাষটাই হবে ব্যর্থকতা। ওই জন্য করে বক্তা নেই, মানুষের যদি পেটটা ভরে যায়, আমরা যখন হিফজ করতাম হুজুররা বলতেন, বাবা তুমি একটু খানা লেটে খাবে, যদি তুমি তোমার দিলকে তৃপ্তি করে দাও তাহলে তোমার কোরআনটা মুখস্থ করা কঠিন হয়ে যাবে। এখানে জলসা তুলে দিল, বক্তাদের তুলে দিল, ওদিকে খাওয়ার ব্যবস্থা চালু হয়ে গেল, এদিকে পুরো মজমা খালি। আপনাদের সিদ্ধান্তটা আমাদের কাছে মঞ্জুর করতে হবে। এই জন্য করে আমার ভাই, আপনাদের কাছে কি বয়ান করব আর কি বলবো কিছু দিকই পাচ্ছি না, তারপরেও যতটুকু বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হক আমাল করার তৌফিক দান করেন। এই জন্য করে সবাই মিলিতভাবে আমরা যে যেখানে আছি, দূর থেকে অনেক মা ও বোনেরা শুনছেন, দূরে থেকে অনেক ভাই বোনেরা শুনছেন। দূর থেকে বয়ান শোনার নমুনা আলাদা, আর কাছে থেকে বয়ান শোনার সওয়াব আলাদা। এই জন্য করে আমি যখন ওই আপনার কি বলবো মেটিয়া বুরুজে একটা সবাই গিয়েছিলাম, গিয়ে সেখানে বলছিলাম যে তয়াম্মুম করতে গেলে নতুন হাঁড়ি তয়াম্মুম করে নিয়ে তুমি রাত্রিরে যদি নাপাকি হয়ে যাও, হয়ে যাওয়ার পরে তুমি নতুন হাঁড়ি হাত মেরে তুমি তয়াম্মুম করে নেবে। ও ঘর থেকে লেপের মধ্যে দিয়ে বিবির বিছানায় শুয়ে শুয়ে শুনছিল, জলসায় কি যাব, এখান থেকে বসে তো সব শোনা যাচ্ছে, আর জলসার মজমায় গিয়ে কি হবে। ও ওখানে বিবির ওখানে বিছানায় শুয়ে শুয়ে শুধু হাঁড়ি শুনেছে, আর নতুন হাঁড়িটা শোনেনি। এই কথা যখন ওই ভাই শুনলেন বক্তৃতাটা, এইবার হুজুর বলেছে যদি রাত্রিরে নাপাকি হয়ে যায় নতুন হাঁড়ির গায়ে হাত মেরে তায়াম্মুম করে নেবে, তাহলে তুমি নাপাকি থেকে পাক হয়ে যাবে। আর তারপরে গোসল করার পরে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটা নুরানি চেহারা আল্লাহ দান করবেন। এই বায়ান যখন করছিলেন উনি ঘরে শুয়ে শুয়ে উনি শুনছিলেন, শুধু হাঁড়ি শুনেছে। হাঁড়ি শোনার পরে এইবার বিবি রান্না করে রেখেছে। রান্না করে রাখার পরে পরে উনি করলেন কি, শুধু তো হাঁড়ি শুনেছে, নতুনটা শোনেনি। এইবার বিবি রান্না করে দিয়েছে, রান্না করে হাঁড়িটা রেখে দিয়েছে। দেওয়ার পরে এইবার হুজুর বলেছে নুরানি চেহারা হবে। ও করেছে কি, বিবি রান্না করে রেখে দিয়েছে আর ওই মধ্যে কালি ভর্তি, আর এই রকম দুটো হাত মেরেছে। মারার পরে আর ঠিক এই রকম মুখমণ্ডলী মুসওয়া যেই করেছে, করার পরে বিবিকে বলছে, ও আমার বিবি তুমি শোনো শোনো, হুজুর কালকে ওই মসজিদে বায়ান করতে করতে বলেছে যদি হাঁড়ির মুখে হাত মেরে হাঁড়ির পিছনে যদি হাত মেরে তায়াম্মুম করো তাহলে তোমার নুরানি চেহারা আসবে। এই কথা হুজুর কালকের বায়ান করে গিয়েছে। এই কথাটা শোনার পরে তায়াম্মুম করার পরে বিবির কাছে গিয়ে বলছে, ও আমার বিবি দেখো দেখো আমার নুরানি চেহারা এস কি দেখো দেন। আচ্ছা, রান্না করার হাঁড়ি যদি তার পিছনে এরকম হাত মারে তায়াম্মুম করে তাহলে তার নুরানি চেহারা আসবে না বিড়ালের মতো দেখতে হবে? নুরানি চেহারা হবে না বিড়ালের মতো তার দেখতে হবে? এইবার যেই বিবি বলেছে এ বাবা পুরো বাঁদরের মতো দেখতে হয়েছে, এইবার তো হুজুরের উপরে রেগে ফায়ার হয়ে গেছে, ও কোথায় জলসা করতে আসে দেখ, ও যেই আসবে ও ধরে বারোটা বাজিয়ে দেবো। এইবার সবে জলসা স্টেজে উঠেছে, সেই সময় গিয়ে হুজুর জিজ্ঞাসা করছে, হুজুর বললে কি হয়েছে বাবা? বলে ফালতু ফালতু বায়ানগুলো কেন করেন? বললে কেন বাবা? বলে আপনি বলেছেন হাঁড়ির মধ্যে হাত মেরে তায়াম্মুম করে নেবে। বলছে বাবা তুমি কি হাঁড়ি শুনেছো? বলছে আমি হাঁড়ি শুনেছি, কিন্তু আমি নতুন হাঁড়ি এইটা শুনিনি। বললে বাবা যারা মজমায় বসেছিল ওদের দু একজনের খোঁজ নাও, জিজ্ঞাসা করো ওরা কি হাঁড়ি শুনেছে। যে কজন জিজ্ঞাসা করেছে ওরা সবাই বলেছে নতুন হাঁড়ি বলেছে। আর ও বিবির কাছে বসে শুয়ে শুয়ে কি শুনেছে? শুধু হাঁড়ি। এই জন্য করে তোমার মুখের কালারটা হয়েছে এত তাড়াতাড়ি। বাবা এই রকম জলসা শুনলে হবে না। আমার সোনার চাঁদ ভাই আমার, আপনাদের কাছে আমি আপনাদের ছোট ভাই হিসেবে অনুরোধ করব যে আপনাদের মসজিদ উন্নতি কল্পে যতটা এগিয়ে যাবে তার থেকে বেশি বেশি এখান থেকে চিল্লা চার মাস, এখান থেকে জামাত সর্বদাই এখানে মসজিদকে আবাদ করতে হবে, আবাদ করতে হবে। আজকের প্রত্যেকেই আমরা জিম্মাদার। একজন মসজিদের ইমাম জিম্মাদার, একজন মাদ্রাসার শিক্ষক জিম্মাদার, একটা স্কুলের মাস্টারমশাই জিম্মাদার, একটা থানার বড়বাবু তিনি জিম্মাদার। আমরা সবাই জিম্মাদার। সেই জিম্মাদারি যারা আমরা পুরো করতে পারি, একটা আল্লাহর আবেদ, তিনি ইবাদত করছেন, ইবাদত করতে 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 আল্লাহর নবী মুসা আল্লাহর সঙ্গে দিদারে যাবেন। যাওয়ার সময়ে এইবার ওই আবেদ যেই আল্লাহর নবী মুসাকে দেখলেন, দেখার পরে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহর নবী মুসা, তুমি কোথায় যাচ্ছ? বলে আমি আল্লাহ পাকের কাছে সাক্ষাতে যাচ্ছি। বলে ঠিক আছে। ওই একজন ইবাদত।